প্রত্যেকরায় পৌষ মেলা ও উত্তরায়ণ উৎসব নিয়ে আজ বিকালে প্রত্যেকরায় কমিউনিটি হলে সাংবাদিক সম্মেলন করলেন বিধায়ক যাদব লাল দেবনাথ। উপস্থিত ছিলেন মেলা কমিটির কনভেনার তথা কালাছড়া ব্লকের বিডিও অমিত চন্দ্র, মেলা কমিটির উপদেষ্টা কাজল দাস, মেলা কমিটির সভাপতি গৌরমণি নমো, মেলা কমিটির সম্পাদক রূপম নমো, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু শর্মা প্রমুখ। সাংবাদিক সম্মেলনে বিধায়ক যাদবনাথ বলেন, এই বছর প্রত্যেকরায় পৌষ মেলা ও উত্তরায়ণ উৎসব একশো আটত্রিশতম পৌষ মেলা ও উত্তরায়ণ উৎসব। তাছাড়া এও বলেন, বিশাখা দাসী বৈষ্ণবী উনি ওনার পুরো সম্পত্তি প্রত্যেকরায় বড় আকসার নামে দান করেন। তাছাড়া এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিধায়ক জানান, আগামী মকর সংক্রান্তির দিনে এই মেলার শুভ উদ্বোধন হবে। মেলার উদ্বোধন করবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। তাছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের অধ্যক্ষ তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাছাড়া এই মেলাতে থাকবে সেলফি জোন, থাকবে ফুলের বাগান, তাছাড়া থাকবে বিভিন্ন রকমারি খাবার এবং বিভিন্ন জিনিসপত্রের স্টল। এদিকে জানা যায়, এই মেলা প্রথমে শুরু হয়েছিল একদিন, তারপর দুদিন, গত বছর হয়েছে পাঁচ দিন, এবছরও হবে এই মেলা পাঁচ দিন। তাছাড়া এই মেলাতে আসা দর্শনার্থীদের আনন্দ দিতে জগন্নাথ এন্টারপ্রাইজ পরিচালিত আনন্দ মেলার ব্যবস্থা করেছে মেলা কর্তৃপক্ষ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমরা আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা এই প্রেস মিটে আমরা মিলিত হয়েছি। এই আখড়া প্রাঙ্গণে আমরা প্রত্যেকরায় পৌষ মেলা এবং উত্তরায়ণ উৎসবে আমরা মিলিত হয়েছি। এটা একটা ঐতিহ্য আছে। এবার একশত আটত্রিশতম এই পৌষ মেলা এবং উত্তরায়ণ উৎসব আমরা পালন করব। বিশাখা দাসী বৈষ্ণবী উনি ওনার পুরো সম্পদ মহাপ্রভুর নামে দান করেছেন এবং সেই থেকেই এই গ্রামের মানুষ এখানে মকর সংক্রান্তিতে বা উত্তরায়ণ সংক্রান্তিতে মেলা করে আসছে। প্রথমে এই মেলা ছিল একদিন, পরবর্তী সময়ে তিন দিন এবং গত বছর এটা পাঁচ দিন আমরা করেছি। এবারও এবছরও পাঁচ দিন এই মেলা এবং উৎসব চলবে। এবারের এই উৎসবের উদ্বোধন করবেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান লোকসভার সদস্য শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব মহোদয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়। আমরা প্রস্তুতি পর্বের চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছে গেছি। এই মেলা কমিটির কনভেনার, যেহেতু সরকারি মেলা, এটা কনভেনার হয়েছেন কালাছড়া আরডি ব্লকের বিডিও মহোদয় এবং সভাপতি হয়েছেন এই এলাকারই একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব শ্রদ্ধেয় গৌরমণি নম, উনি মেলার সভাপতি হয়েছেন। আমরা এবার মেলাটাকে একটু, যেহেতু উত্তর ত্রিপুরার মধ্যে এটা সবচেয়ে বড় মেলা, আমরা এই মেলাটা গোটা উত্তর ত্রিপুরার মধ্যে প্রসার ঘটাতে এবার আমরা সক্ষম হয়েছি। আমাদের জেলা পরিষদের সকল সদস্যরা আমাদের এই মেলা কমিটির সদস্য হয়েছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সকল সদস্য এবং যুবরাজনগরের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে, ভাইস চেয়ারম্যান, পুর পরিষদের চেয়ারম্যান, কদমতলা আরডি ব্লকের চেয়ারম্যান, পানিসাগর আরডি ব্লকের চেয়ারম্যান, আমরা তাদের প্রত্যেককে মেলা কমিটির আমরা সদস্য করেছি। প্রধান।